কোথায় আছে, কোথায়? ও আচ্ছা, তুলে রেখেছিস?
এই দেখ, এটা ছিঁড়া, এই সাইডে ছিঁড়া দেখছো? আর সেগুলা তাও বাঁধছি দাও।
মানে অজস্র ছিঁড়া। রূপম, ওইদিকে যা দেখি।
জাল তুল, জাল তুল দে।
আমরা আবারও আজকে একটা রেস্কিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। রাজকুমার ও দক্ষিণ শিবপুরের বাড়ি, ওখানে মোটামুটি একটা সাপ আটকে গেছে। ওদের বাকিটা যথেষ্ট ভাঙা রয়েছে, চারিদিকটাই ভাঙা। এতে কি করে মাছ পড়ে আমি জানি না। তো যাই হোক, সাপ একটা পড়েছে আজকে। এই সাপটাকে আপাতত আমরা রেস্কিউ করব। এটা একটা মনোক্লেট কোবরা রয়েছে, প্রায় মধ্যবয়সী, খুব বড় নয়, তবে মোটামুটি বড়, 3 ফুট আনুমানিক হবে। হ্যাঁ, বকখালিতেই ছাড়া হয়, ভয় পাওয়ার কিছু নেই। দূরের দিকে অবশ্যই ছেড়ে আসা হয়, সেটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এগুলো মারবেন না, এগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন রয়েছে। শুধু রাজকুমার নয়, অনেকে আমাকে খবর দেয়, আমরা তৎক্ষণাৎ গিয়ে সেখান থেকে সাপটাকে রেস্কিউ করি। এটা অবশ্যই একটা ভালো দিক, কারণ এই সাপগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন রয়েছে। প্রতিটা ভিডিওতেই আমরা কম বেশি বলে থাকি, এই সাপের বিষ থেকে খুব জীবনদায়ী ঔষধ তৈরি হয়, যেগুলো আমাদের মানব জীবনে প্রতিনিয়ত কাজে আসে। তাই এগুলোকে নিঃশেষ হতে দেবেন না, এতে আমাদের নিজেদেরই ক্ষতি।
এবার একটা কর।
এটা পায়খানা করলো।
দাঁড়াও।
এই পায়খানা করাটা এর একটা আত্মরক্ষা করার কৌশল। এই পায়খানা বের করবো কি করে বলতো? এটা এতটাই ছোট, সব বের নিয়ে নিচ্ছে সব।
কিরা? ওই তো, ওই শ্বশুরের ব্লেড দিয়ে কাটি দেওয়া মুখটা।
না, না।
আচ্ছা, বাকি কাটলে কোনো সমস্যা নেই।
না, না, না।
লেজ ধরা পরে কাটতে যদি চাও, কাটিলো।
যদিও সরাসরি স্পিটিং কোবরা নয় এগুলো, কিন্তু এগুলো দূর থেকে বিষ ছড়ার ক্ষমতা রাখে। দূর থেকে এরা বিষকে থ্রো করে।
দূর থেকে বিষ।
এ চারিদিকে নেওয়ার সময় তো চারিদিকে বেড নিয়ে নিচ্ছে এরকম করে, এইগুলো বেড নিয়ে নিলে মুশকিল, বের করা যাবে না। আর এমন একটা জায়গা, এখান থেকে
আচ্ছা, ওখান থেকে নিয়ে যাবো না আগের দিকে।
আমরা বাইরে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ
আমরা বাইরে নিয়ে যেতে পারবে?
বাইরে নিয়ে যাবে।
এই দা ওখানে উঠে যাবে কিন্তু, ওটা ছিঁড়া।
আচ্ছা ছেলেটা কোথায় বলতো?
ও সোজা, ও সোজা ছিঁড়া, ও সোজা উপর দিয়ে ছিঁড়া।
ওই তো সব জায়গায় ছেঁড়া। হ্যাঁ,
এইখানে ছিল তাই তো?
হ্যাঁ।
ওই যে ছেঁড়া, ওই যে ছেঁড়া, সব ছেঁড়া। কোনো রকম সমস্যা কি করে মাছ ধরে
এটা কি অবস্থা, মাছ পড়ে এটা?
মাছ আমি নিয়ে নেবো, যার কই মাছ, যার কই মাছ নিয়ে যাবো।
ধরে।
বার করছি, বার করছি। ওই করে নিয়ে যা।
এই যে বেরিয়ে গেছে। এটা মনোক্লেট কোবরা রয়েছে, দূর থেকে বিষ থ্রো করার ক্ষমতা রয়েছে। এগুলোকে মারবেন না, এগুলোকে বাঁচান। এগুলোরও বেঁচে থাকার একটা অধিকার রয়েছে। পৃথিবীটা সকলের, শুধু মানুষের নয়। বন্যপ্রাণ দেখলে আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা তৎক্ষণাৎ নিয়ে গিয়ে একে জঙ্গলে ছেড়ে এসে একটা প্রকৃতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করব। আর ভুলবশত আমাদের এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে যাবেন না, এতে জীবনের ঝুঁকি রয়েছে। মুখটাকে দেখুন সুন্দরভাবে লাল রয়েছে, কারণ এ একাধিকবার জালে ঘষা খেয়েছে, বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সে কারণে মুখটা ভীষণ লাল। সাপ দূর থেকে কিছুই দেখতে পায় না, কাছের থেকে হালকা নেগেটিভের মতো দেখে, অনুকরণ করে ছোবল মারার চেষ্টা করে। এ দেখতেও পায় না বিশেষত, আর শুনতেও পায় না। চলো আমরা আপাতত
ওরা দেখতেও পায়। ওই যায়, ওই যায়।
চলো সুন্দরভাবে ঢুকে যাও, সুন্দরভাবে ঢুকে যাও, ঢুকে যাও, ওটার মধ্যে ঢুকে যাও, ওটার মধ্যে না, এটার মধ্যে ঢুক, ঢুক।
আরে এই নীলিমাটিটা তো
আমাদের টেকনিকগুলো ভুলবশত করে অ্যাপ্লাই করতে যাবেন না, এতে জীবনে ঝুঁকি রয়েছে।
বাবা রে, কেমন বাবা, কি বাবা।
এটা আমার ছোট বাড়ি।
চলুন পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি আপনারা সুস্থ সচেতন থাকবেন। টাটা, বন্ধ করবো।